আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি তোমাদের class nine ভূগোল বইয়ের প্রথম অধ্যায় গ্রহরূপে পৃথিবীর কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করব। এই সমস্ত প্রশ্ন ও উত্তরগুলি তোমাদের প্রথম পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ। তো তোমরা আমার এই চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে, যাতে পরবর্তীকালে আমি তোমাদের জন্য এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারি। তো এখানে এক নাম্বার প্রশ্নটি হচ্ছে, সূর্যের সবচেয়ে নিকটতম ও ক্ষুদ্রতম গ্রহ? ক হচ্ছে বুধ, খ পৃথিবী, গ শুক্র, ঘ মঙ্গল। এখানে উত্তর হবে বুধ। এরপর দুই নম্বর প্রশ্ন, পৃথিবীর নিকটতম গ্রহ? ক মঙ্গল, খ শুক্র, গ চাঁদ, ঘ হচ্ছে বুধ। তো এখানে উত্তর হবে শুক্র। এরপর তিন নম্বর প্রশ্ন, পৃথিবীর চারদিকে চাঁদের ঘুরতে সময় লাগে সাতাশ দিন, সাড়ে সাতাশ দিন, সাড়ে আঠাশ দিন না তিরিশ দিন? উত্তর হবে সাড়ে সাতাশ দিন। এরপর চার নম্বর প্রশ্ন হচ্ছে, আয়তন অনুসারে পৃথিবী সৌরজগতের চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ না প্রথম গ্রহ? উত্তর হবে পঞ্চম গ্রহ। এরপর পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে, পৃথিবীর আকৃতি কমলালেবুর মতো, নাশপাতির মতো, অবিগত গোলাকার না আপেলের মতো? উত্তর হবে অবিগত গোলাকার। এরপর ছয় নম্বর প্রশ্ন হচ্ছে, পৃথিবীর নিরক্ষীয় ব্যাস বারো হাজার সাতশো ছেচল্লিশ কিমি না বারো হাজার সাতশো ছাপ্পান্ন কিমি না বারো হাজার সাতশো ছেষট্টি কিমি না বারো হাজার সাতশো ছিয়াত্তর কিমি? উত্তর হবে বারো হাজার সাতশো ছিয়াত্তর কিমি। এরপর সাত নম্বর প্রশ্ন হচ্ছে, পৃথিবীর নিরক্ষীয় ব্যাস ও মেরু ব্যাসের পার্থক্য হল তেত্রিশ কিমি, তেতাল্লিশ কিমি, চৌত্রিশ কিমি না বাহান্ন কিমি? উত্তর হবে তেতাল্লিশ কিমি। এরপর আট নম্বর প্রশ্ন হচ্ছে, নীল গ্রহ বলা হয় পৃথিবীকে, মঙ্গলকে, বুধকে না শনিকে? উত্তর হবে পৃথিবীকে। এরপর নয় নম্বর প্রশ্ন, সৌরজগতের বৃহত্তম গ্রহ পৃথিবী, বৃহস্পতি, শনি না ইউরেনাস? উত্তর হবে বৃহস্পতি। এরপর দশ নম্বর প্রশ্ন, সূর্যের একেবারের উপরের দিকের তাপমাত্রা হল পাঁচ হাজার আটশো ডিগ্রি সেলসিয়াস, ছয় হাজার ডিগ্রি সেলসিয়াস, সাত হাজার ডিগ্রি সেলসিয়াস না আট হাজার ডিগ্রি সেলসিয়াস? উত্তর হবে ছয় হাজার ডিগ্রি সেলসিয়াস। এরপর এগারো নম্বর প্রশ্ন হচ্ছে, পৃথিবী থেকে সূর্যের গড় দূরত্ব দশ কোটি কিমি, পনেরো কোটি কিমি, আঠারো কোটি কিমি না উনিশ কোটি কিমি? উত্তর হবে পনেরো কোটি কিমি। এরপর বারো নম্বর প্রশ্ন, টাইটান কার উপগ্রহ? উত্তর শনি, বৃহস্পতি, ইউরেনাস না পৃথিবী? উত্তর হবে শনি। এরপর তেরো নম্বর প্রশ্ন, উপকূলের দিকে আগত জাহাজের যে অংশ আগে দেখা যাবে তা হলো মাস্তুল, ছাদ, তলদেশ না কোনোটি নয়? এখানে উত্তর হবে মাস্তুল। এরপর চোদ্দ নম্বর প্রশ্ন, এরাটোথেনিস ছিলেন রোমান, গ্রিক, মিশরীয় না ভারতীয় দার্শনিক? উত্তর হবে গ্রিক দার্শনিক। এরপর পনেরো নম্বর প্রশ্ন, পৃথিবীর মেরুব্যাস হল বারো হাজার সাতশো চোদ্দো কিমি, বারো হাজার সাতশো সাতান্ন কিমি না বারো হাজার সাতশো পঁচিশ কিমি? উত্তর হবে বারো হাজার সাতশো পঁচিশ কিমি। এরপর ষোলো নম্বর প্রশ্ন হচ্ছে, জিওর তলের ভিত্তি হল সমুদ্রপৃষ্ঠ, অবিগত গোলক পৃষ্ঠ না ভূপৃষ্ঠ না ভূকেন্দ্র? উত্তর হবে সমুদ্রপৃষ্ঠ। এরপর আঠারো নম্বর প্রশ্ন হচ্ছে, সর্বপ্রথম পৃথিবীর গোলীয় আকৃতির কথা বলেন পিথাগোরাস, অ্যারিস্টোটাল, ইরাটোথেনিস না আর্যভট্ট? উত্তর হবে পিথাগোরাস। এরপর আঠারো নম্বর প্রশ্ন, জিপিএস এর কার্যকরী উপগ্রহের সংখ্যা হল একুশটি, চব্বিশটি, কুড়িটি না আঠারোটি? উত্তর হবে চব্বিশটি। এরপর উনিশ নম্বর প্রশ্ন হচ্ছে, কে প্রথম অক্ষরেখা ও দ্রাঘিমা রেখার সাহায্যে গোলাকার পৃথিবীর মানচিত্র তৈরি করেন? টলেমি, অ্যারিস্টোটাল, এরাথনিস না পিথাগোরাস? উত্তর হবে টলেমি। এরপর কুড়ি নম্বর প্রশ্ন, যে শক্তির প্রভাবে পৃথিবীর আকৃতি অবিগত গোলকের মতো তা হল কেন্দ্রাতিগত, মাধ্যাকর্ষণ, অভিকর্ষণ না কোরিওলিস? উত্তর হবে কেন্দ্রাতিক। এরপর একুশ নম্বর প্রশ্ন হচ্ছে, প্লুটো বামন গ্রহ হিসাবে পরিচয় পায় দুই হাজার সালে, দুই হাজার ছয় সালে না দুই হাজার কুড়ি সালে? উত্তর হবে দুই হাজার ছয় সালে। এরপর বাইশ নম্বর প্রশ্ন হচ্ছে, বেডফোর্ড খালের পরীক্ষা করেন ওয়ালেস, ফুকো, টরিসেলি না গ্যালিলিও? উত্তর হবে ওয়ালেস। এরপর তেইশ নম্বর প্রশ্ন হচ্ছে, পৃথিবীর পরিধি নির্ণয়ের প্রথম প্রয়াসী কে? উত্তর এরাটোথেনিস, বরাহমিহির, আর্যভট্ট না কোপার্নিকাস? উত্তর হবে এরাটোথেনিস। এরপর চব্বিশ নম্বর প্রশ্ন হচ্ছে, সৌরজগতের অন্তঃস্থ গ্রহগুলির মধ্যে বৃহত্তম গ্রহ হল বৃহস্পতি, পৃথিবী, শনি না মঙ্গল? এ তো এখানে উত্তর হবে পৃথিবী। এরপর পঁচিশ নাম্বার প্রশ্ন হচ্ছে, পৃথিবীর গড় তাপমাত্রা প্রায় আঠারো ডিগ্রি সি, দশ ডিগ্রি সি, পনেরো ডিগ্রি সি না বাইশ ডিগ্রি সি? উত্তর হবে পনেরো ডিগ্রি সি। এরপর ছাব্বিশ নাম্বার প্রশ্ন হচ্ছে, একটি বহিস্থ গ্রহের উদাহরণ হল বৃহস্পতি, মঙ্গল, বুধ না শুক্র? এখানে উত্তর হবে বৃহস্পতি। তো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, এই ছিল আজকের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর। তো তোমাদের যদি আমাদের এই ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে। ধন্যবাদ।